নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব eighteenth October two thousand twenty five, এই বছর এই মাসেই আঠেরো তারিখে বৃহস্পতির যে ট্রানজিট হয়েছে রাত নটা উনচল্লিশ মিনিটে মিথুনের ঘর থেকে কর্কটের ঘরে, এই যে বৃহস্পতির ট্রানজিট, এই বৃহস্পতির ট্রানজিট কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেক পরিবর্তন আনতে চলেছে। কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে, এই যে বৃহস্পতি আঠেরোই অক্টোবরে ট্রানজিট হয়ে এসছে চন্দ্রের ঘরে, কর্কটের ঘরে, কর্কট রাশির ঘরে, আবার কিন্তু বারোই নভেম্বরের থেকে সে আস্তে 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 বকরি হতে বকরি হতে শুরু করবে। এবং আমি বকরি মানে বলেছি আপাত দৃষ্টিতে মনে হয় পেছন দিকে চলে যাচ্ছে, বকরি মানে কি আমি বলেছি, আমি এখন সেটা ডিটেলিং করছি না। তাহলে পাঁচই ডিসেম্বরে কিন্তু আবার বৃহস্পতি যেখানে ছিল অর্থাৎ মিথুনের ঘরে কিন্তু আবার ফিরে যাচ্ছে।
ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে, যখনই বৃহস্পতি চন্দ্রের ঘরে এলো তখনই কিন্তু শনি উচ্চস্থ হয়ে গেল, এবং শনি উচ্চস্থ হয়ে গেল এবং পজিটিভ হয়ে গেল কেন? তার কারণ দশ এবং এগারো নম্বর ঘরের অধিপতি গ্রহ হিসাবে কিন্তু আমরা বা কর্ম এবং কর্মফলকে রিপ্রেজেন্ট করে শনি। তাহলে শনির তৃতীয় দৃষ্টিটা যদি দেখা যায় তাহলে বৃহস্পতির উপর পড়ছে, মিনের ঘরে পড়ছে। তাহলে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং যদি আমি খুব ভালো মতন লক্ষ্য করি বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, তাহলে কিন্তু এই তিন নাম্বার ঘরে শনি বসে রয়েছে। তাহলে বৃষ রাশির জাতক জাতিকাদের সবচাইতে পজিটিভ ইম্প্যাক্ট এই যে বৃহস্পতির ট্রানজিটে যেটা প্রাপ্তির জায়গা, সেটা হচ্ছে তাদের মানসিকতা মনোভাবের জায়গাটা অত্যন্ত পজিটিভ হবে ফার্স্ট। দ্বিতীয়ত, তৃতীয় নাম্বার ঘর থেকে আমরা আমাদের এখনকার যে সংযোগ, সারা জীবনের সংযোগ, যাকে আমরা লৌকিক ভাষায় লাক, ভাগ্য, ললাট লিখন, কপাল বলি, ফরএভারের জন্য। আর এখনের যদি আমি সংযোগকে দেখি তাহলে তিন নাম্বার ঘরকে দেখতে হয়, সেটা অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে ফার্স্ট। এরপরে যেটা লক্ষ্য করা যাচ্ছে, শনি কিন্তু যেই স্থানে বসে আছে এবং সেখান থেকে তার যে তিনটে দৃষ্টি, তিন সাত দশ, প্রথম দৃষ্টিতে কিন্তু চন্দ্র, উচ্চস্থ চন্দ্রকে হিট করছে এবং সেটা কিন্তু বৃষর ঘর।
তাহলে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে আমরা আমাদের জীবনে যে কাজই করি, আমরা আমাদের জীবনে যেভাবেই চলি, আমাদের মন বড় মারাত্মক জিনিস, কেননা মন থেকে দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গি থেকে মানসিকতা মনোভাবের জায়গা। তাহলে মানসিকতা মনোভাবের জায়গাতেও কিন্তু দেখা যাচ্ছে শনি উচ্চস্থ বলবান হয়ে রয়েছে এবং সে কিন্তু আবার চন্দ্রকেও বলবান করে দিচ্ছে। কমিউনিকেশনের জায়গা অত্যন্ত পজিটিভ হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। নতুন করে কোনো কিছু করব ভাবছি, এই বছরটা তো চলে গেল, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে আমি একটা বিজনেস করব, বা আমি আমার পড়াশোনাতে নতুন ভাবে একটা চক আউট করব, প্ল্যানিং করব, বা আমি আমার সার্ভিসের ক্ষেত্রে প্ল্যানিং করব। তাহলে এই সময়টা কিন্তু নতুন করে কোনো কিছু ভাবার ক্ষেত্রে মারাত্মক আদর্শ সময়। এবং সবচেয়ে বড় কথা, এই সময় যেহেতু কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত পজিটিভ থাকবে, তাই জন্য কিন্তু যদি সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর কি, বৃহস্পতির ঘরে কিন্তু শনি বসে রয়েছে, কিন্তু শনি যখন উচ্চস্থ হয় তখন কখনোই কিন্তু কোনো গ্রহের সাথে নেগেটিভ সম্পর্ক স্থাপন করে না। তাহলে বৃহস্পতি উচ্চস্থ হয়ে যাচ্ছে। যখনই বৃহস্পতি উচ্চস্থ হয়ে গেল, তার মানে কি, আমার ভেতরের যে নলেজ সেটাকে আমি সঠিক মতন ইমপ্লিমেন্ট করতে পারবো। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, তাহলে কিন্তু এই যে আমাদের বৃষ রাশির সেকেন্ড হাউস নাইন সিক্স বুধ, সেই বুধকে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে কিন্তু সে তুলার ঘরে বসে রয়েছে। তাহলে শুক্র এবং বুধের মধ্যে কিন্তু পরিবর্তন যোগ সৃষ্টি হয়েছে। তাহলে শুক্র মানে আমি বারবার ধরে বলেছি অড সিচুয়েশন, মানে লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে কি, আমার যদি কোনো অড সিচুয়েশন থাকে সেখান থেকে আমি ওভারকাম করছি। তাহলে এই যে ওভারকামটা আমি করব, আমার ভেতরের নলেজ দ্বারাও যেমন করছি, আবার সেক্ষেত্রে আমি আমার বুদ্ধি, আমার যুক্তিকেও কিন্তু প্রপার ওয়েতে ইমপ্লিমেন্ট করছি। যখন আমার কর্ম, কেননা মঙ্গল বসে রয়েছে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, যখন আমার ভেতরের নলেজ এবং যখন আমার যুক্তি, বুদ্ধি, ব্রেন ওয়ার্ক একই লেভেলে চলে ফর সাকসেস, অ্যাচিভ সাকসেসের জন্য, তখন ভবিষ্যৎটা ভীষণ উজ্জ্বল হয়ে যায়। তাহলে বৃহস্পতির এই যে ট্রানজিট, ক্ষণিকের ট্রানজিট, বারোই নভেম্বর থেকে দেখা যাচ্ছে পিছন দিকে যেতে শুরু করছে, পাঁচ তারিখে আবার মিথুনের ঘরে চলে যাবে। কিন্তু এই যে সম্পূর্ণ গ্রহগত পরিবর্তন এনে দিল বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর, এমন কোন সম্পর্ক যেই সম্পর্কটা প্রায় ভেঙে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, বিশ্বাসের অভাব, ইগো প্রবলেম, আবার কিন্তু সেই সম্পর্কটা জুটতে শুরু করবে।
Six house nine six connection, তাহলে আমার অনেক ঋণ, আমার অনেক শত্রু, হ্যাঁ, বা দেখা যাচ্ছে আমার অনেক অসুস্থতার জায়গা রয়েছে, এইখান থেকে ওভারকাম করতে শুরু করছি এবং সেই ওভারকাম গুলো কিন্তু স্থায়িত্বতা আনবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে, কেমন? এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, সেকেন্ড হাউস যখন পরিপুষ্ট হয়ে যায় তাহলে আমরা সফলতা মানে নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট অর্থনৈতিক সফলতাকেই বুঝি। তাহলে আমি যে সফলতাটাকে পাচ্ছি, যে সফলতাটাকে আমি আমার যোগ্যতা দ্বারা মানে করায়ত্ত করছি, অর্থাৎ আমার অর্থনৈতিক সফলতা, সেটাকে কখনো আমি মিসইউজ করব না। এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর, যখনই আমার শনি উচ্চস্থ হয়ে যাচ্ছে, আমার discipline, dedication, devotion, determination, everything কি করবে, waste of energy, waste of feelings, এইগুলো কখনোই কিন্তু কোনো মতেই আমার মধ্যে আসবে না। বিশেষ করে কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে, বৃষ রাশির জাতক জাতিকাদের স্টুডেন্ট এবং যারা মানে নর্মাল স্টুডেন্ট এবং যারা উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করছে, তাদের ক্ষেত্রে অনেক পথ খুলে যাবে, তাদের ক্ষেত্রে অনেক অল্টার চলে আসবে। এবং যেহেতু চন্দ্র উচ্চস্থ হয়ে রয়েছে, তাই জন্য মনোনিবেশের জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে, আমি সারা পৃথিবী জয় করতে পারি, কিন্তু আমার ঘর যদি নেগেটিভ হয়ে যায় তাহলে আমি কখনো কিন্তু কি হবে, আমি শান্তি পাবো না। শান্তির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। স্বামী স্ত্রীর সম্পর্কের জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। এবং এমন অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যাবে ভাঙা সম্পর্ক জোড়া লেগে যাচ্ছে, বা দেখা যাচ্ছে তৃতীয় ব্যক্তির প্রবেশ হয়েছিল, সেখান থেকে কিন্তু আউট হয়ে গেল, ভুল বোঝাবুঝিটা অফ হয়ে গেল, এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, যে বিদেশে যারা কাজ করছে বা যারা দেখা যাচ্ছে ওয়েস্ট বেঙ্গল থেকে দূরবর্তী স্থানে রয়েছে, বা দেখা যাচ্ছে যারা আমি একটা বিদেশি কোম্পানিতে কাজ করছি বা কমিউনিকেশনের জায়গায় আমি বিদেশের সাথে কানেকশন করছি টেলিকলিং এর মধ্যে দিয়ে, হোয়াটএভার যার মধ্যে দিয়েই হোক, সেই জায়গা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা কিন্তু যাচ্ছে। এবং শনি যখনই উচ্চস্থ হয়ে যাচ্ছে, মানে গেছে আর কি আঠেরো তারিখ থেকে, তখনই কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে যে শ্রাপিদ্য সৃষ্টি হচ্ছিল টেন্থ ইলেভেন টুয়েলভ দশ নম্বর ঘরে কিন্তু সেটা পুরোপুরি অফ হয়ে গেছে এবং রাহু উচ্চস্থ পজিটিভ হয়ে যাওয়াতে উচ্চস্থ ফল দান করছে। আর দশ নম্বর ঘর মানে আমি কি বলেছি, ক্ষেত্রের জায়গা, one six ten connection, one seven ten connection, one five ten connection, one four ten connection, সব ক্ষেত্রে দশ নম্বরটা লাগছে, অর্থাৎ ক্ষেত্রের জায়গা, কর্মক্ষেত্র নয় কিন্তু ক্ষেত্র, মানে আমি আমার ব্যক্তিগত জীবন দেখি, আমার কর্মক্ষেত্র দেখি, আমার সফলতা দেখি, আমার সন্তানের জায়গা দেখি, আমার ওয়াইফের জায়গা দেখি, সব ক্ষেত্রেই কিন্তু এই ক্ষেত্রটা লাগবে। এই ক্ষেত্রটা অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে, সাপ মুক্ত হয়ে যাচ্ছে।
সব দিক দিয়ে শান্তির জায়গা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। যদিও আমি এটা একটা সার্বিক মতে আলোচনা করলাম, স্পেসিফিক ভাবে আমি বৃষ রাশির জাতক জাতিকাদের বলবো, যদি নিজেরটা জানতে হয় তাহলে অবশ্যই কোনো সঠিক প্রপার সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের চেম্বারে গিয়ে অবশ্যই কিন্তু নিজের প্রেডিকশনটি করিয়ে নেবেন। আজকের মতন এটুকুই, নমস্কার।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। স্যার Sumanta G Chowdhury.